যাত্রা জগতের কিংবদন্তি অভিনেতা নটসম্রাট স্বপন কুমার প্রায় পঁয়তাল্লিশ বছরেরও বেশি সময় ধরে তিনি যাত্রা জগতে দাপিয়ে অভিনয় করেছেন। এক অনন্য আধুনিক অভিনয়ের ঘরানা সৃষ্টি করেছিলেন নটসম্রাট স্বপন কুমার। আজকের ভিডিওতে আপনাদের বলবো নটসম্রাট স্বপন কুমারের যাত্রাপালার তালিকা। উনিশশো একান্ন সালে আর্য অপেরা দিয়ে স্বপন কুমারের যাত্রা জীবন শুরু হয়েছিল। উনিশশো একান্নতে আর্য অপেরায় বাঙালি এবং দাসীপুত্র। উনিশশো বাহান্নয় যান নবরঞ্জন অপেরায়, সেখানে অভিনয় করেন শেষ নমাজ এবং সতীর পতিপালায়। উনিশশো তিপ্পান্নতেও নবরঞ্জন অপেরা ধর্মের হাট, রক্তের টান এই দুটি পালায় অভিনয় করেন। উনিশশো চুয়ান্নতে অভিনয় করেন নবরঞ্জন অপেরাতেই রানী ভবানী এবং চক্রছায়া পালায়। উনিশশো পঞ্চান্নতে আসেন নট্ট কোম্পানি দলে, সেখানে অভিনয় করেন পরশমণি, কুরুক্ষেত্রের আগে। উনিশশো ছাপ্পান্নতে যান চণ্ডী অপেরায়, সেখানে অভিনয় করেন সবার দেবতা এবং রামপ্রসাদ পালায়। উনিশশো সাতান্নতে যান সত্যম্বর অপেরায়, সেখানে অভিনয় করেন অগ্নি পরীক্ষা এবং পাষাণের মেয়ে পালায়। উনিশশো আটান্নতে পুনরায় আসেন নট্ট কোম্পানিতে, অভিনয় করেন মূর্খের পাঁচালী, রাজা পরীক্ষিত এই দুটি পালায়। উনিশশো উনষাটে আবার যান নবরঞ্জন অপেরায়। নবরঞ্জন অপেরায় অভিনয় করেন খেলাঘর, চণ্ডীমঙ্গল পালায়। উনিশশো ষাট উনিশশো একষট্টিতেও নবরঞ্জন অপেরায় ছিলেন স্বপন কুমার। তখন অভিনয় করেছিলেন নাগকন্যা, দুর্গেশ নন্দিনী, বর্গি এলো দেশে, ভক্ত হরিদাস পালায়। উনিশশো বাষট্টিতে আসেন আর্য অপেরায়, সেখানে অভিনয় করেন কবরের কান্না, রক্তের আলপনা পালায়। উনিশশো তেষট্টিতে আবার যান পুনরায় নট্ট কোম্পানি দলে, সেখানে অভিনয় করেন সম্রাট জাহান্দার শাহ, প্লাবন এই দুটি যাত্রাপালায়। উনিশশো চৌষট্টিতে আসেন জনতা অপেরা দলে। জনতা অপেরায় অভিনয় করেছিলেন অগ্নিবাসর, যুগের দাবি, তামসী, সৈনিক ধরো হাতিয়ার, রাজদ্রোহী, মহানায়ক ইত্যাদি পালায়, একদম উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। এরপর তিনি উনিশশো সাতষট্টিতে এলেন নবরঞ্জন অপেরায় এবং রইলেন উনিশশো উনসত্তর পর্যন্ত। এই পর্বে তিনি অভিনয় করেন মাইকেল মধুসূদন, দেবগিরি, রাষ্ট্রবিপ্লব, নতুন প্রভাত, হ্যামলেটের বঙ্গানুবাদ, রক্তে লেখা ইত্যাদি। উনিশশো সত্তর সালে গেলেন নিউ আর্য অপেরায়, সেখানে অভিনয় করলেন দেবদাস, মহাবীর কর্ণ। উনিশশো একাত্তরে নিউ আর্য অপেরাতেই করলেন মুজিবর রহমান এবং পথের দাবি। উনিশশো বাহাত্তরে স্বপন অপেরা নামে নিজের দল খুলে অভিনয় করেন সপ্তপদী এবং সাগিনা মাহাতো।
এই উনিশশো বাহাত্তর সালেই বনপলাশির পদাবলীতে ব্রজমোহনের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। উনিশশো তিয়াত্তরে নাট্যভারতীতে যোগ দেন, অভিনয় করেন দেনা পাওনা এবং বাঘিনী যাত্রাপালায়। উনিশশো চুয়াত্তরে নাট্যভারতীতে অভিনয় করেন নিশিপদ্ম যাত্রাপালায়। উনিশশো পঁচাত্তরে যোগ দেন জনতা অপেরায়, সেখানে অভিনয় করেন স্ত্রী এবং কালপুরুষ। উনিশশো ছিয়াত্তরে জনতা অপেরায় অভিনয় করেন ফরিয়াদ এবং কাঁচকাটা হিরেতে। উনিশশো সাতাত্তরে চলে আসেন ভারতীয় অপেরায়, অভিনয় করেন অমানুষ এবং শের আফগান পালায়। উনিশশো আটাত্তরে ভারতীয় অপেরায় চাপাডাঙ্গার বউ, জীবন মৃত্যু। উনিশশো উনআশিতে ভারতীয় অপেরার রিক্তা, মাইকেল। উনিশশো আশিতে ভারতীয় অপেরায় দম্পতি এবং উনিশশো একাশিতে চলে যান জনতীর্থ দলে, সেখানে নগর দর্পণে এবং সূর্য সাক্ষী পালায় অভিনয় করেন। উনিশশো বিরাশিতে প্রথম পেশাদার মঞ্চে অভিনয় করেছিলেন প্রতাপ মঞ্চে নিশিপদ্ম নাটকে অনঙ্গ দত্ত চরিত্রে। উনিশশো তিরাশিতে আবার এলেন আর্য অপেরায়, অভিনয় করলেন একদম উনিশশো চুরাশি পর্যন্ত সন্ন্যাসী রাজা, তামসী, স্বামী স্ত্রী, অগ্রদানী ইত্যাদি পালায়। উনিশশো পঁচাশিতে নিউ বিশ্বরূপ যাত্রা সংস্থায় অভিনয় করেন ভাঙাগড়া এবং উনিশশো ছিয়াশিতে নিউ বিশ্বরূপেই অভিনয় করেন ভাই বোন যাত্রাপালায়। উনিশশো সাতাশিতে রাজারানী বলে একটি যাত্রা হওয়ার কথা ছিল, কিন্তু সেটি পরে আর হয়নি। উনিশশো অষ্টআশিতে শিল্পীতীর্থে এটাই স্বর্গ, উনিশশো উননব্বইয়ে প্রভাস অপেরায় আনন্দ আশ্রম, উনিশশো নব্বইয়ে বিশ্বরূপ যাত্রা সংস্থায় বৈকুণ্ঠের উইল, উনিশশো একানব্বইয়ে লোকবন্দনায় মা বাবা পৃথিবী, উনিশশো বিরানব্বইয়ে গীতাঞ্জলি অপেরায় পতিপত্নী পরিবার, উনিশশো চুরানব্বইয়ে যাত্রিক সংস্থা কর্তৃক পরিবেশিত মাইকেল মধুসূদন পালার আমন্ত্রিত অভিনয়ে অংশগ্রহণ করেন। এটি তার শেষতম অভিনয়। এতক্ষণ আপনারা শুনলেন নটসম্রাট স্বপন কুমারের যাত্রা জীবনের যাত্রাপালাগুলির পূর্ণাঙ্গ তালিকা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।